এরকম তো কেউ আসে কেউ যায়, কোথায় গোষ্ঠীদ্বন্দ্ব? ওগুলো আপনাদের তৈরি করা গোষ্ঠীদ্বন্দ্ব, আপনাদের তৈরি করা গোষ্ঠীদ্বন্দ্ব আপনারা গিয়ে বলেন যান।
গোষ্ঠীদ্বন্দ্বের প্রশ্নে চরম চটলেন মন্ত্রী স্বপন দেবনাথ। বলেন, আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, ওটা আপনাদের তৈরি করা। আসলে বাইশ তারিখ পূর্ব বর্ধমানে অভিষেক ব্যানার্জির সভাকে কেন্দ্র করে বর্ধমান টাউন হলে একটি সভার আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস। সেখানে উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী শর্মিলা সরকার। শর্মিলা সরকার পেশায় একজন চিকিৎসক, স্বামীও চিকিৎসক। শর্মিলা দমদমের বাসিন্দা, তবে তার বাপের বাড়ি পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার অগ্রদ্বীপ হাসপাতাল পাড়ায়। শর্মিলা সরকারের এক দিদি জয়া সরকার মজুমদার কাটোয়ার গাজীপুর পঞ্চায়েতে উনিশশো আটানব্বই ও দু হাজার তেরো সালে প্রধান ছিলেন। প্রার্থী হয়েছিলেন জেলা পরিষদেও। জামাইবাবু সুব্রত মজুমদার দীর্ঘদিন কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি ছিলেন। কাটোয়া দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিলেন। তবে বর্তমানে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে নিষ্ক্রিয় তিনি। এদিন টাউন হলে সভা শেষে স্বপন দেবনাথ বেরিয়ে এসে এইসব বিষয়েই জানাচ্ছিলেন সাংবাদিকদের। তখন গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে প্রশ্ন করতেই এক প্রকার রেগে লাল হয়ে গেলেন তিনি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কাটোয়া স্টেডিয়ামে যে জন করবেন, ওই জনসভাটা হবে পূর্ব এবং পশ্চিম বর্ধমান। তার বৈঠক ডাকা হয়েছে। আমাদের দেড় লক্ষ লোকের মতো জায়গা আছে, সবটাই আমরা পূরণ করে দেবো আশা করছি।
এ- এখানে কি পূর্ব আপনার প্রার্থীরা রয়েছে কি?
প্রার্থীরাও রয়েছে।
এখানে আজকে এর আগের দিন তো কীর্তি আজাদ সাহেব এসেছিলেন। আজকে আমাদের বর্ধমান পূর্বের যে প্রার্থী বিশিষ্ট চিকিৎসক অধ্যাপিকা ডক্টর শ্যামলী সরকার, তিনি এসেছেন, সবার সঙ্গে পরিচিতি লাভ করবেন।
এমন একজন পূর্বের প্রার্থী হয়েছেন যিনি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না, কিভাবে তাকে তৈরি করে নেবেন?
একটা কথা বল, আমি বলে এক লাইনে উত্তর দিয়েছি, শ্যামলী আমাদের ঘরের মেয়ে, তার কারণ ওদের পরিবারের ওর দিদিও কিন্তু আমাদের আটানব্বই সালে পঞ্চায়েতের একজন প্রধান ছিলেন।
শর্মিলা।
ওদের শর্মিলা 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 তো আমাদের ঘরেরই মেয়ে তো আবার
কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বের জেরে তো ওনার জামাইবাবুকে সরে যেতে হয়েছে।
কোথায় না, এটা এটা ওখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার, এরকম তো কেউ আসে কেউ যায়, কোথায় গোষ্ঠীদ্বন্দ্ব? ওগুলো আপনাদের তৈরি করা গোষ্ঠীদ্বন্দ্ব, আপনাদের তৈরি করা গোষ্ঠীদ্বন্দ্ব আপনারা গিয়ে বলেন যান, কিন্তু আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। এরা দলের প্রার্থী, মমতাদি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি ঘোষণা করেছেন। কেন আপনাদের হিংসে হচ্ছে? একজন বড় চিকিৎসক, একজন অধ্যাপিকা, মনোরোগ, তাকে প্রার্থীগত আপনাদের হিংসে হচ্ছে? কোথায় গোষ্ঠীদ্বন্দ্ব? এবং ও যে কমিউনিটি থেকে উঠে এসেছে, একজন তফসিল জাতি কমিউনিটির লোক, তা নতুন ক্যান্ডিডেট ভালো, অধ্যাপিকা একটা আছে, তাই কোথায় কে কাকে সরিয়ে দিয়ে যাওয়ার সে তো আমি আছি, আমি তো সভাপতি একদিন, এখন তার মানে সরিয়ে দেওয়া, আমি মন্ত্রী তাই আমি রবিবাবু সভাপতি হতেই পারে, তার মানে কি আছে? আর এটা ভাববেন, একটা কথা বলে রেখে দিই, আটানব্বই সালে যারা তৃণমূলের প্রতিষ্ঠা করেছিল না তারা, এবং সাধারণ মানুষ নূতন করে যারা এসেছেন তারা যেমন ঝাঁপাচ্ছেন, আর শর্মি আর আমাদের যিনি প্রার্থী আছেন জেনে রাখবেন, আমি যেটুকু এই জেলাকে চিনেছি জেনেছি, সবাই নবীন প্রবীণ সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছেন। আর আমাদের এই আমাদের লোকসভা বর্ধমানের পূর্বের অধিনায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, ওদিকে এদিকে বোধহয় এমএলএ খোকন দাস, আমি তো প্রস্তাব রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সব কাজ করব। মূল তো মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেকবাবু বলেছেন সেনাপতির মিটিংয়ে যাবো, প্রার্থী যেতে না হতে পারে, এটা কোনো সন্দেহ কার কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই, ওটা আপনাদের তৈরি করা, ওটা দিও তুমি এবিপি আনন্দ, ওই লেখাটা যেন বেরোয়। গোষ্ঠীদ্বন্দ্ব তোমার ওই যাই হোক, ওটা যে তৈরি করা এটা বলতে হবে।
আমাদের লেখা নয় তো, আমাদের অডিও ভিজুয়াল।
আরে বাড়িতে সংসারে অশান্তি হয় না তোমার মধ্যে? হয় না? বাড়িতে অশান্তি হয় তোমার রাজনীতি নিয়ে আসবে, কোথায় কী আছে কোথায় হতি বাড়িতে তো প্রত্যেকেরই, তার মানে ওখানে কোনো গোষ্ঠী, আমাদের পরিবারে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আর নেতা তো মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজনই, আবার কি আছে? উনি থাকলে বাজারে দাম আছে আমাদের, উনি আশীর্বাদ না দেয় বাজারে কোনো দাম নেই।
আর দিও না, ঠেসে যাবো।